আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, একটি বিশেষ ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই জানেন। দেশের এই পরিস্থিতিতে সকলের সতর্ক থাকা একান্ত প্রয়োজন। আপনারা কেউ দেশের সম্পদ ও দেশের মানুষের ক্ষতি করবেন না, কেউ সাম্প্রদায়িক শান্তি বিনষ্ট করবেন না। অন্য অন্য ধর্মের ভাইদের আপনারা নিজ নিজ অবস্থান থেকে সুরক্ষা দিবেন। দেশটা আমাদের নিজেদের। দেশের শান্তি বজায় রাখার দায়িত্ব আমাদের নিজেদের। তাই আসুন সবাই সকল প্রতিহিংসা ভুলে দেশ গড়ার মনোনিবেশ করি, দেশের পক্ষে, জনগণের পক্ষে কাজ করি, দেশের পক্ষে কাজ করে দেশকে সামনে এগিয়ে নেওয়ার অঙ্গীকারবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।